সকাল সকাল এক কেপমারির ঘটনা ঘটল দুর্গাপুরের এক সোনার দোকানে। ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের চণ্ডীদাস বাজারের একটি স্বর্ণ ব্যবসায়ী প্রতিষ্ঠানে। সূত্র মারফত জানা যায়, রবিবার সকাল এগারোটা নাগাদ দোকান খুলতে আসেন স্বর্ণ ব্যবসায়ী কাজল দে। ঠিক সেই সময় দোকানে গ্রাহক সেজে উপস্থিত হন এক ব্যক্তি। তিনি কিছু স্বর্ণালঙ্কার কেনার জন্য কাজলবাবুকে বলেন। সেই মুহূর্তে ওই গ্রাহকের কথা মতন তাকে অলঙ্কার দেখাতে থাকেন ব্যবসায়ী কাজলবাবু। কিছুক্ষণ জিনিসপত্র নাড়াচাড়া করে ওই গ্রাহক কয়েকটি অলঙ্কার দিতে বলেন। তার কথা মতন ওই ব্যবসায়ী পছন্দের অলঙ্কারগুলি প্যাকিং করে দেন। এরপর ওই ক্রেতা দু হাজার টাকা নগদ দিয়ে বলেন, একটু অপেক্ষা করুন, আমার দিদি আসছে। এই কথা অনুযায়ী ব্যবসায়ী কাজল দে অন্যান্য অলঙ্কার সামগ্রী গুছিয়ে দোকানের অন্যত্র রেখে কয়েক মিনিটের মধ্যেই ফিরে দেখেন তার শোকেসের উপরে থাকা গহনাগুলি নিয়ে প্রতারক ব্যক্তি চম্পট দিয়েছে। প্রতারিত হওয়ার পর কি জানালেন কাজলবাবু, শোনাবো আপনাদের।
ঘটনাটা হচ্ছে তখন এগারোটা মতো বাজে, একটি কাস্টমার এসছে। তখন আমি সেই ধূপ দেওয়া হয়েছে, ভাবলাম যে ক্যামেরাটা দেবো সুইচটা, ক্যামেরাটা কিন্তু অফ ছিল। তারপরে বললো একটা মাদুলি দাও, দিলাম। একটি রিং দাও, দিলাম। এই যা ছিল দাম আমাকে দিল। দেওয়ার পরে বললো চেন আছে? আমি বলি হ্যাঁ আছে, দেখালাম। তিনটে ছিল চেন ছিল আমার কাছে।
সোনার?
হ্যাঁ, সোনার চেন। আংটি? আমি বলি হ্যাঁ, এই দেখুন আংটি আছে। দিয়ে বলছে টপস? আমি বলি হ্যাঁ আছে। দিয়ে বললো মানে প্যান্টের পকেট থেকে দেখলাম আমাকে টাকা বার করলো, দু হাজার টাকা দিল। দিয়ে বললো আপনি এটা রাখুন, আর এই মালগুলো আপনি একটা পোটলা করে রাখুন, দিদিকে নিয়ে আমি আসছি। দিয়ে আমি যে মালগুলো মানে উনি নিয়েছিলেন, কোটও দিলাম, ব্যাগ দিলাম। ব্যাগ দিয়ে আমি জানি তো মানে কমপ্লিট। আমার যে একটা মানে ওই বাচ্চাদের বক্স ছিল আংটির, সেই আংটির বক্সটা এখানে ছিল, আমি গিয়ে ওখানে রাখতে গেছি। তখনও দেখছি ওই ভদ্রলোক কিন্তু দাঁড়িয়ে। ঠিক আছে, আমি ঘুরলাম, এখানে বসলাম। বসার পরে ভদ্রলোক গেল, গাড়ি ওইখানে দাঁড়িয়ে আছে, চাপলো মোটর সাইকেল।
কি গাড়ি নিয়ে এসেছে? ঘটনা ঘটে যাওয়ার পর প্রথমে কাজলবাবু ঘটনাটি চণ্ডীদাস বাজারের স্বর্ণ ব্যবসায়ী অ্যাসোসিয়েশনের কাছে জানান। তারপর বেলা একটা নাগাদ তিনি স্থানীয় থানা থানায় এ বিষয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পেয়ে পুলিশ ঘটনাস্থলে আসেন। সরেজমিনে সমস্ত ঘটনা সম্বন্ধে অবগত হয়ে স্থানীয় সিসিটিভি ফুটেজের পরীক্ষা করে তদন্ত শুরু করেছে পুলিশ। এদিকে এই ঘটনায় ভেঙে পড়েছেন স্বর্ণ ব্যবসায়ী কাজলবাবু। তার দোকান থেকে প্রায় চল্লিশ বিয়াল্লিশ গ্রাম সোনার অলঙ্কার কেপমারি হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য দু লক্ষ আশি হাজার টাকার কাছাকাছি।
সকাল সকাল এই ধরনের কেপমারির ঘটনায় আতঙ্কিত চণ্ডীদাস বাজারের অন্যান্য স্বর্ণ ব্যবসায়ীরা। দুর্গাপুর থানার পুলিশ সমগ্র ঘটনা খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে। Samarendra Das, L C W India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।